গোল পেয়ে গেছে, গোল পেয়ে গেছে রংধনু কষ্টালিকা। Wow wow wow! Shooting হচ্ছে সুলেমান কিংস হাঁটি হাঁটি পা পা করে এবং গোল! Wow wow wow, what a goal! অনেক অনেক ভালোবাসা। আমি ফরহাদ রেজা আজকে আপনাদের সাথে আছি। এবারে ডিবক্সের ভিতরে ঢুকে পড়ার চেষ্টা সুলেমান কিংস, শট হতে পারে এবং গোল! গোল পেয়ে গেছে যুগের আলো বাগজুর, যুগের আলো বাগজুর গোল পেয়ে গেছে, গোল পেয়ে গেছে। দারুণ একটা গোল, দারুণ একটা গোল। এবারে দুই একের ব্যবধানে এগিয়ে গেছে যুগের আলো বাগজুর। ইতিমধ্যেই ফাইনালে জায়গা করে নিয়েছে হেলাল একাদশ হাউসা। তাদের প্রতিপক্ষ হতে চলেছে আজকের এই মাঠে কোন দলটা এখন আমরা বলতে পারছি না, তবে শেষ মিনিটের খেলাটা মাঠে গড়াচ্ছে। দেখা যাক। বিল্লাহ রুমেল লম্বা করে সামনে বাড়িয়েছেন, প্রতিপক্ষে নুমান মাইকেল আছেন, ডিবক্সের ভিতরে গোল হতে পারে, তবে শেষ পর্যন্ত জমে গেছে এবারে ফুটবলটা, ফুটবলটা এবারে জমে গেছে। What a football, what a football! নাটক নাটক আমরা লক্ষ্য করছি। Oh my God, outstanding, mind blowing একটা মোমেন্ট। ভাষা হারিয়ে ফেলেছি, ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো। শেষ মিনিটে সমতায় ফিরল রংধনু কষ্টালিকা। গোলরক্ষক হিলাল, শুটিং হচ্ছে, হাঁটি হাঁটি পা পা করে দৌড় শুরু করেছেন নাম্বার এইট বিল্লাহ। শুটিং হচ্ছে এবং গোল! প্রথম শট থেকে গোল পেয়ে গেছে রংধনু। বলটা বসাচ্ছেন, মোশনটা করছেন, দেখা যাক। হাঁটি হাঁটি পা পা করে শুটিং হচ্ছে এবং গোল, গোল! সমতায় ফিরেছে দল। দ্বিতীয় শট, গোল করলে এগিয়ে যাবে দল। কঠিন সমীকরণে আব্বাস, ফরেন ফুটবলার গোলবারে প্রস্তুত গোলরক্ষক হিলাল দৌড় শুরু করেছেন এবং গোল! What a goal! Shooting পজিশনে নাইজেরিয়ান ফুটবলার দিমাকো বাসি হয়ে গেছে, পজিশনটা নিচ্ছেন, লাফাচ্ছেন গোলরক্ষক জায়েদ, শুটিং হচ্ছে এবং গোল! ওয়াও, কোমর দুলালু dance, wow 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 wow, what a dance, what a dance, oh my God, oh my God! আমরা আরো একটি ডান্স দেখার জন্য প্রস্তুত।
এই উসমানও কিন্তু দারুণ ডান্স জানেন, তবে গোল হতে হবে, গোল হলে ডান্স। দেখা যাক, উসমান পজিশনটা নিচ্ছেন, গোলবারে প্রস্তুত গোলরক্ষক হিলাল। উসমান পজিশন নিচ্ছেন, গতি নিচ্ছেন, দৌড় শুরু করেছেন, দেখা যাক কি হয়। এবং গোল। এবারে ডান্স দেখবো, ডান্স দেখবো, তবে এবারে ডান্স করলেন না। তৃতীয় শুটিং, দেখা যাক কি হয়। হেলাল গোলবারে প্রস্তুত, গোলরক্ষক জায়েদ। গোল করলে সমতা, মিস করলে পিছিয়ে যাবে দল। শুটিং হচ্ছে এবং মিস, এবং মিস, মিস করেছেন হেলাল, মিস করেছেন হেলাল। নাম্বার টেন নাবিল পজিশনটা নিচ্ছেন, গোলবারে প্রস্তুত গোলরক্ষক হিলাল। শুটিং হচ্ছে এবং গোল, এবং দারুণ একটা সেলিব্রেশন, দারুণ একটা সেলিব্রেশন। এবারে জুবায়ের কঠিন মুহূর্তে গোলবারে প্রস্তুত গোলরক্ষক জায়েদ, শুটিং হচ্ছে এবং গোল, এবং সেভ, সেভ এবং জয়, জয়লাভ করেছে রংধনু কসকালিকা। What a match, দারুণ একটা ম্যাচ আমরা উপভোগ করলাম, দ্বিতীয় সেমিফাইনাল।